হ্যালো ফ্রেন্ডস, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বাই the way, আমি মুনমুন প্রতিদিনের মতো দেখো আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। নিত্য নতুন রেসিপি নিয়ে প্রতিদিন তোমাদের কাছে হাজির হয়েছি এবং তোমরা একটু ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আর ভিডিওটা এ টু জেড পর্যন্ত দেখো, আর একটু ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো নিত্য নতুন চ্যানেল রেসিপি পেতে আমার চ্যানেলটাকে কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিও এবং আমার নতুন এবং পুরাতন সমস্ত বন্ধুদেরকে আমি ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো দেখো এখানে একটু হালকা গরম জলে আমি কিছু সয়াবিন আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এবার এই সয়াবিনগুলো দেখো ভিজে গিয়েছে। এবারে কিন্তু সয়াবিনগুলোকে সেই জল থেকে হাতের সাহায্যে কিন্তু জলটা নিচুড়ে বের করে ফেলে দিয়ে কিন্তু একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত জলটাই কিন্তু দেখো একদম শুকনো করে এইভাবে কিন্তু নিগড়ে জলটা ফেলে দিতে হবে বের করে। আর একে একে কিন্তু আমি সব সয়াবিনগুলোই কিন্তু ওই জলের মধ্যে থেকে তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তো দেখো এখানে বন্ধুরা আমাদের তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার সব সয়াবিনগুলো জল থেকে তোলা হয়ে গিয়েছে। আর এই সয়াবিনগুলোর মধ্যে কিন্তু এতটুকুও জল নেই, সমস্ত জলটাই কিন্তু আমি হাতের সাহায্যে চিপে বের করে দিয়েছি। আর এখানে দেখো আমি দুটো ডিম আগে থেকেই ফাটিয়ে রেখেছিলাম, সেই ফাটানো দুটো ডিম কিন্তু ওই সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। বেশি কিন্তু উপকরণ নেই, বেশি কিন্তু মশলাই নেই, খুব সামান্য মশলা দিয়ে কিন্তু রেসিপিটা শেয়ার করব। তো দেখো প্রথমে এখানে দিয়ে দিয়েছি ডিম, নুন আর হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু একটা ম্যারিনেট করে নিতে হবে এই সয়াবিনগুলোর মাধ্যমে। খুব সুন্দর করে দেখো হাতের সাহায্যে কিন্তু আমি ম্যারিনেট করে নিয়েছি। এটাকে কিন্তু রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। তো এবারে দেখো এটা রেস্টে থাকতে থাকতে এখানে আমি কিন্তু এই রেসিপিটার জন্য কিছু আলু কুচো করেছি, একদম ছোট ছোট সাইজের দেখো আলুকে কুচো করে নিয়েছি, দিয়ে একটা পাত্রের মধ্যে রেখেছি। আর আলুগুলো কিন্তু একদম খুব ভালো করে আমি ধুয়েও নিয়েছি। আর আলুগুলো দেখো সাইজগুলো দেখেই বুঝতে পারছো খুব বড় কিন্তু হয়নি। তো এখানে দেখো এই রেসিপি করার জন্য দেখো এখানে কুচো আদা আর টমেটো কুচো, রসুন কুচো আর পেঁয়াজ কুচো নিয়েছি। আর এই সামান্য মশলা দিয়েই কিন্তু আমি আজকের এই রেসিপিটা করব। তো দেখো না এখানে একটা মিক্সির বোলের মধ্যে নিয়ে নিচ্ছি প্রথমে টমেটো কুচোগুলো, তারপরে দিয়ে দিলাম কুচিয়ে রাখা আদা আর দিয়ে দিলাম কুচো করে রাখা যে রসুনের কুয়া সেইটা, আর সামান্য অল্প পরিমাণে পেঁয়াজ কুচো নিয়েছি, সব পেঁয়াজটা দিইনি কিন্তু কিছুটা পেঁয়াজ কিন্তু আমি প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবারে এটার একটা দেখো মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। তো পেস্টটা দেখে বুঝতেই পারছো একদম সুন্দর কিন্তু একটা পেস্ট করেছি। এবারে চলে যাচ্ছি মূল রেসিপির মধ্যে। তো গ্যাসের উপরে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা কিন্তু খুব ভালো করে বন্ধুরা গরম করে নিতে হবে। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি আর কড়ার চারধারে কিন্তু বুলিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে দেখো তেলটা খুব ভালো করে আমার গরম হয়ে গিয়েছে। এবারে ম্যারিনেট করে রাখা যে সয়াবিনগুলো ছিল ডিম দিয়ে যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই সয়াবিনগুলো কিন্তু আমি এবারে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে বন্ধুরা। আর একটা কথা মাথায় রাখতে হবে, এই সয়াবিনের মধ্যে যেহেতু ডিমটা মাখানো রয়েছে, সয়াবিনের উপর একটা সুন্দর কিন্তু কোডিং পড়বে। আর সয়াবিনগুলো কিন্তু একদম শক্তও হয়ে যাবে না, খুব সুন্দর কিন্তু নরম হবে। কারণ আমি এখানে সয়াবিনগুলোকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম এবং যেহেতু ডিম দিয়ে একটা সুন্দর কোডিং হচ্ছে, সয়াবিনগুলো এতটাই নরম আর এতটাই সফট থাকবে যে যারা সয়াবিন খায় না তারাও কিন্তু আঙুল চেটে পুটে কিন্তু এই সয়াবিনের রেসিপিটা খেয়ে ফেলবে। তো একবার হলো আমার এইরকম সয়াবিনের রেসিপিটা তুমি তোমরা বাড়িতে বানিয়ে দেখো আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। তো দেখো খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখ দেখতে বুঝতেই পারছো যে সয়াবিনের উপর একটা সুন্দর কোটিং পড়েছে ডিমের। তো এই কোটিংটা কিন্তু খুব সুন্দর লাগবে সয়াবিনের রেসিপিটাকে আরও অনবদ্য করে তোলার জন্য। তো দেখো খুব ভালো করে কিন্তু আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবে, হাই ফ্লেমে রেখে কিন্তু সয়াবিনগুলো ভাজবে না, তাহলে কিন্তু উপর থেকে কালার হয়ে যাবে আর ভেতরের অংশটা কিন্তু খুব একটা ভালো করে ভাজা হবে না। তো লো ফ্লেমে রেখে দেখো সয়াবিনগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে কিন্তু ভাজাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার সমস্ত সয়াবিনগুলোকে তুলে দেখো একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছ সয়াবিনের গায়ে কত সুন্দর কালার ধরেছে বন্ধুরা। একবার হলো এই রেসিপিটা করো। তো যারা সয়াবিন একেবারেই পছন্দ করে না, সয়াবিন দেখলেই যারা নাক তোলে তারাও কিন্তু একদম চেটে পুটে খাবে। তো দেখো ওই কড়াইয়ের মধ্যে কিন্তু আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আর আলুগুলোকেও কিন্তু একই রকমভাবে খুব ভালো করে কিন্তু বন্ধুরা ভেজে নিতে হবে। আলুটা ভাজলে কিন্তু রেসিপির স্বাদটা দ্বিগুণ হবে, তার জন্য আলুটা খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে বন্ধুরা। আর এই ভেজে রাখা আলুর মধ্যেই দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ আর হলুদের গুঁড়ো। লবণটা দিয়ে দিলে কিন্তু টোয়েন্টি ফাইভ পারসেন্ট কিন্তু আলুটা এখানেই সেদ্ধ হয়ে যায় ওই তেলের মধ্যেই, তার জন্য লবণটা দিলাম। আর হলুদটা দিলাম বন্ধুরা দেখো সুন্দর একটা কালার আসার জন্য। হলুদটা দিয়ে নাড়াচাড়া করতে দেখো প্রথমে যে আলুর কালারটা ছিল সেই অংশে কিন্তু আলুর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আর আলুটা কিন্তু কি সুন্দর দেখো ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ের থেকে বেশি কিন্তু আর ভাজার দরকার নেই। এবারে কিন্তু আলুগুলোকে একে একে করে তুলে নেব। দিয়ে যে পাত্রের মধ্যে আমি সয়াবিনগুলোকে ভেজে রেখেছিলাম ওই পাত্রের মধ্যে একই সঙ্গে কিন্তু আমি আলুগুলোকেও তুলে নিচ্ছি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার আলুগুলো তোলা হয়ে গিয়েছে। আর কড়ার মধ্যে দেখো এখনও পরিমাণ যথেষ্ট পরিমাণ তেল রয়েছে। আর এর সঙ্গেই দিয়ে দিলাম আরও সামান্য পরিমাণ সর্ষের তেল। তো সর্ষের তেলেই কিন্তু তোমরা রেসিপিটা করার চেষ্টা করবে, কারণ সর্ষের তেলের কিন্তু একটা আলাদা মাত্রা আছে। তো দেখো সর্ষের তেলটা দেওয়ার পর তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কুচো করে রাখা পেঁয়াজ। তার যে পেঁয়াজটা আমি প্রথমে কুচো করেছিলাম তার কিছুটা কিন্তু একটু পেস্ট করেছি, আর বাকি কিছুটা আমি রেখেছিলাম যেটা তোমাদের আমি বলেছিলাম সেই পেঁয়াজটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে বন্ধুরা ভেজে নিতে হবে। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই দেখবে পেঁয়াজটা অনেকটা অংশ গলেও যাবে।
তো এই পর্যায়ে দেখো আমার পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবারে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। যে মশলাটা আমি মিক্সির মধ্যে বেটে রেখেছিলাম, পেস্ট করে রেখেছিলাম, সে পেস্ট করে রাখা মশলাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এ খুব ভালো করে মশলার সাথে কিন্তু পেঁয়াজটা দিয়ে কষিয়ে নিতে হবে। আর যতক্ষণ না মশলা থেকে একটা তেল ছেড়ে বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব, কারণ আদা আর রসুনের একটা কাঁচা গন্ধ থাকে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। আর মশলা যত ভালো করে কষানো হবে রেসিপির স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। একবার হলেও এই ইউনিক স্টাইলের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখো। এই মশলার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ, আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, আর হাফ চামচ মতো দিয়েছি লঙ্কার গুঁড়ো, আর এখানে দেখো দিয়ে দিলাম হাফ চামচ মতো ধনে গুঁড়ো। আর এখানে দেখো একটু কালার হওয়ার জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে কিন্তু একটুও ঝাল হয় না, শুধুমাত্র কালার হওয়ার জন্য কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। তো দেখো কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেওয়ার পর কিন্তু আবারও ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু গুঁড়ো মশলাগুলো দিয়েছি মশলার মধ্যে, তো আবারও একটু কিন্তু খুব ভালো করে কষাতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। তো দেখো এই পর্যায়ে দেখে তোমরা বুঝতেই পারছো মশলাটা কত সুন্দর কষানো হয়েছে এবং মশলার কালারটা দেখে বুঝতেই পারছো যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম কত সুন্দর কালার হয়েছে। আর মশলা থেকে দেখো তেল ছেড়ে বেরিয়ে আসছে। এই পর্যায়ে দেখো মিক্সিটা ধুয়ে কিন্তু সামান্য অল্প পরিমাণ জল কিন্তু আমি এতে দিলাম। আর জলটা দেওয়ার পর কিন্তু আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা আমি বারবার বলছিলাম মশলাটা যত ভালো কষানো হবে রেসিপির স্বাদটা কিন্তু ততটাই ভালো হয়। তার কষানোর উপর কিন্তু অনেকটা নির্ভর করে যে রেসিপিটা কতটা সুন্দর হবে। তো দেখো এই পর্যায়ে মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে, কষানো আমার কমপ্লিট। আর এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু আর সয়াবিনগুলো। এবারে দেখো আলু আর সয়াবিনটা দেওয়ার পর কিন্তু আবারও খুব ভালো করে কিন্তু মশলার সঙ্গে কষাতে হবে, কারণ সয়াবিনের মধ্যে মশলাটা প্রবেশ করলেই কিন্তু রেসিপির স্বাদটা খেতে ভালো হবে, নাহলে কিন্তু সয়াবিনের মধ্যে মশলা প্রবেশ না করলে মোটেও কিন্তু ভালো লাগবে না। তো দেখো এইভাবে তোমাদের সঙ্গে কথা বলতে খুব ভালো করে কিন্তু আলু আর সয়াবিনটাকে মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি। আর কষতে কষতেই কিন্তু আলুটা অনেকটাই অংশেই দেখবে সেদ্ধ হয়ে যাবে। টোয়েন্টি ফাইভ পারসেন্ট তখন আমি তেলে ভাজার সময় সিদ্ধ করেছি, এবার কিন্তু ফর্টি পারসেন্ট এখানেই সেদ্ধ হয়ে যাবে এই তেলে কষতে কষতেই। তো দেখো তেলের মধ্যে মশলাটা দেওয়ার পর দেখো ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর এইভাবে কষলে কিন্তু দেখবে সয়াবিনের মধ্যে মশলাটাও প্রবেশ করবে, এতে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। আর এখানে কিন্তু একটু আমি এখনও পর্যন্ত জল ইউজ করিনি, এখন কিন্তু এই মশলার মধ্যেই কিন্তু আমি সয়াবিন আর আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানোটা দেখো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু জল। তো জলটা কিন্তু তোমরা তোমাদের প্রয়োজন মতো দিও, এটা কিন্তু আমি এখানে বলছি না, কারণ জলটা বা গ্রেভিটা তোমরা কতটা রাখবে এবং কতটা তোমরা পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবে, কতটা গ্রেভি রাখবে সেটা কিন্তু একান্তই তোমাদের উপর নির্ভর করছে। তবে সয়াবিনে কিন্তু অনেকটাই জল টেনে নেয়, সয়াবিনটা যখন ফুটবে জলটা কিন্তু অনেকটাই টেনে নেবে, তার জন্যে তোমরা কিন্তু গ্রেভিটা কতটা রাখবে সেই আন্দাজেই কিন্তু জলটা এখানে দিতে হবে। তো আমি এখানে দেখো জলটা দেওয়ার পরে এটা এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দশ মিনিট মতো রেখে দেবো, তাতে আলুটা দেখবে খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো দশ মিনিট পর আমি আবার ফিরে আসবো। দেখো যে পরিমাণ জলটা ছিল সেটা কিন্তু অনেকটাই কেচে গিয়েছে, কারণ সয়াবিন কিন্তু জল টানে, যেটা আমি তোমাদেরকে প্রথমে বলেছিলাম। এবারে কিন্তু নেড়ে চেড়ে নিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর মোটামুটি কিন্তু রেসিপিটা আমার শেষ শেষ পর্যায়ে চলেই এসেছে। আর দেখো এখানে কিন্তু আলুটা খুব সুন্দর সেদ্ধও হয়ে গিয়েছে। খুন্তির সাহায্যে কেটে আমি দেখিয়ে দিলাম যে দেখো খুব সুন্দর কিন্তু হয়ে গিয়েছে। এবারে এই পর্যায়ে কিন্তু এটাকে আমি নামিয়ে দেব, নামিয়ে রাখার পালা। তো বন্ধুরা, কার কার আমার রেসিপিগুলো ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দিও এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখো সবার শেষে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়ে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তো গরম মশলার গুঁড়োটা কিন্তু আমার নিজস্ব বাড়িতে বানানো। তো এই গরম মশলার গুঁড়োটা দিলে কিন্তু রেসিপির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো গরম মশলাটা দিয়ে দেখো নাড়িয়ে চাড়িয়ে কিন্তু এবারে আমি এটা নামিয়ে দেব। তো এইভাবে যদি সয়াবিনের তরকারিটা রান্না করো তাহলে কিন্তু ছোট বড় সবাই মজা করে খাবে এবং যারা কোনোদিনও সয়াবিন খেতে চায় না এবং সয়াবিন দেখলেই নাক সেটকোয় কিন্তু তারাও কিন্তু আঙুল চেটে পুটে খাবে, এটা আমি কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো একবার হলো এইভাবে সয়াবিনের রেসিপিটা রান্না করে দেখো এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তো কেমন হয়েছে। তো Munmun kitchen চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমরা একটু প্লিজ লাইক কমেন্ট ও শেয়ার করে দিও এবং নিত্য নতুন রেসিপি পেতে বেল আইকনটা প্রেস করে দেখো, তো যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছায়। যখনই আমি ভিডিও আপলোড করব তখনই কিন্তু সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট দিন।